আলোকিত চকরিয়াকে সবাইকে শুভেচ্ছা জানাই।
আলোকিত চকরিয়ার সবাই।
আলোকিত চকরিয়ার সবাইকে শুভেচ্ছা জানাই।
আলোকিত চকরিয়া পরিবার সবাইকে শুভেচ্ছা জানাই।
লামা, এই যে লামা পৌরসভার আদলে এটা হচ্ছে এই প্রসিদ্ধ উন্নয়ন কর্মী আমাদের আনোয়ারা আপার NGO base office. এটা এনজেড না, এই অফিসের নাম একতা সমিতি। একতা সমিতির অফিসে বসে আমরা আলাপচারিতায় ছিলাম সবাই। তো তোমরা দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো, আমাদের আলোকিত চকরিয়া যে সম্মানিত দর্শক পাঠক আছে, তাদেরকে একটু শুভেচ্ছা জানাও। আলোকিত চকরিয়া পরিবারকে
অনেক শুভেচ্ছা জানাচ্ছি।
লামা এবং লামায় অবস্থিত তোমরা পাবলিক স্কুলের ছাত্রী, তোমরা সবাই একই ক্লাসে পড়ো, ঠিক না? তাহলে তোমরা সবাই আলোকিত চকরিয়াকে শুভেচ্ছা জানাচ্ছ। পাঠকদের না দর্শকদের না আমাকে, কাকে? সবাইকে, যারা শুনছে, যারা দেখছে, ঠিক আছে? ঠিক আছে। তুমি স্পেশাল একটা শুভেচ্ছা জানাও আলোকিত চকরিয়াকে, বলো। হ্যাঁ, আলোকিত চকরিয়া।
আলোকিত চকরিয়াকে সবাইকে শুভেচ্ছা জানাই।
আলোকিত চকরিয়ার সবাই।
আলোকিত চকরিয়ার সবাইকে শুভেচ্ছা জানাই।
আলোকিত চকরিয়াকে সবাইকে শুভেচ্ছা জানাই।
আলোকিত চকরিয়া পরিবারকে সবাইকে শুভেচ্ছা।
আলোকিত চকরিয়ার পরিবারকে শুভেচ্ছা জানাই। আলোকিত চকরিয়া পরিবার সবাইকে শুভেচ্ছা জানাই।
আলোকিত চকরিয়া পরিবারকে শুভেচ্ছা জানাই।
অভিনন্দন এবং শুভেচ্ছা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবে।
এতক্ষণ Alokito Chakaria.com-এর সাথে আলোচনায় রত ছিল লামা পৌরসভার আদলে একটি বেসরকারি স্কুলের কিশোরী শিক্ষার্থী ছাত্রীরা। তারা অনায়াসে সমাজের দর্শক এবং পাঠকদের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিজিট করুন www.alokitochakaria.com। এটি চকরিয়া বেস একটি অনলাইন পত্রিকা। পর্যটন নগরী কক্সবাজার জেলার চকরিয়া তথা বাংলাদেশ তথা বিদেশের সকল স্তরের সংবাদ নিয়ে আপনাদের পাশে সবসময়। চোখ রাখুন আলোকিত চকরিয়ায়। পাহাড়ি এলাকা হলেও লামা উপজেলা এবং পৌরসভা জুড়ে শিক্ষা দীক্ষায় পিছিয়ে নেই ওই এলাকা। বর্তমানে তারা সামাজিক এবং সাংস্কৃতিকভাবে অনেকটা এগিয়ে। বাঙালি এবং পাহাড়ি তারা সকলেই একাকার। লামায় রয়েছে একটি সরকারি কলেজ, একটি সরকারি উচ্চ বিদ্যালয় এবং একটি সরকারি গার্লস স্কুল। এছাড়াও এখানে রয়েছে বেসরকারি পর্যায়ে সিনিয়র মাদ্রাসা স্কুল ও কিন্ডারগার্টেন স্কুল। তাছাড়া এখানে রয়েছে অসংখ্য সরকারি তরফে সরকারি প্রাথমিক বিদ্যালয় ও এনজিও।